দর্শক, ঢাকা মেলে ফেসবুক লাইভ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আসলে কিছু মানুষ বাসা পরিবর্তন করছে। তবে এটা স্বাভাবিক বিষয় যে আসলে এই সময়টা, অর্থাৎ মাসের আজকে এগারো তারিখ, এই সময় আসলে কেউ বাসা পরিবর্তন করার কথা না, এবং সেটি এই দিনের আলো নিভে যাওয়ার পরেও নয়। তবে আসলে এই যে পরিবারগুলোকে আপনারা এই মুহূর্তে দেখছেন যে রাজধানীর মোহাম্মদপুর থেকে বাসা পরিবর্তন করছেন, তারা কিন্তু আসলে একেবারে আহ খুব বিপদে পড়েই বাসা পরিবর্তন করতে হচ্ছে এবং এখানে শতাধিক পরিবার তাদের বাসা পরিবর্তন করতে এই মুহূর্তে বাধ্য হচ্ছেন। আমরা রয়েছি রাজধানীর মোহাম্মদপুরের বিজলি মহল্লা এলাকায় এবং এটি আসলে বিজলি মহল্লা যে স্টাফ কোয়ার্টার, সেই কোয়ার্টারের পেছনের একটি এলাকা এবং এখানে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এই ভবনগুলোতে খুব নিম্ন আয়ের মানুষের বসবাস এবং তারা এখানে দীর্ঘ সময় যাবৎ থাকেন, ভাড়াটিয়া হিসেবে আসলে তারা থাকেন এবং দেখছেন যে আসলে টেলিভিশন কিংবা খাট সবকিছু আসলে নিয়ে যাওয়া হচ্ছে। তো এবং বিপুল সংখ্যক মানুষ এখানে জড়ো হয়ে আছেন। আমরা একটু জানতে চাইবো তাদের কাছে আসলে তারা এখানে হুট করে কেন আসলে বাসা পরিবর্তন করতে চাচ্ছেন, আসলে বাসা পরিবর্তন করার কারণটা কি এই সময়টায়?
বাসা ভাড়া পরিবর্তন কারণ আমরাও জানি না, সত্যি কথা বলতে কি আমার ঘরে কিছু বলে নাই, আর আমরাও বলতে পারতেছি না।
জি
আমরা বাড়িওয়ালার কাছ থেকে ভাড়া নিছি, বাড়িওয়ালি ভাড়া নিছে, এই পর্যন্ত এতটুকু আমরা জানি। আজকে সঠিক খবরটা আজকে জানতে পারছি যে তারা আইসা বারোটা বাজে তারা আইসা বলছে, বা বাসা ফয়সালের লোক তারা আইসা বলছে যে আপনার যার যার মাল সাবান আছে আপনারা এর ভিতরে মাল সাবান পাঁচটার ভিতর সরাই ফেলেন। আমরা কি করতে পারি আমরা নিজেরও বলতে পারি না। হেরা করলে মনে করেন বুলডোজার দিয়ে ভাঙ্গা দিবে, আর নাহলে কিছু দিয়ে আগুন লাগাই দিবে। এখন মনে করেন যে আমরা কই যাব, কি করব, এতটুকু এতটুকু বাচ্চা করে নিয়ে আমাকে কি রাস্তায় যাওয়া সম্ভব? তাহলে আমরা এই দেশের নাগরিক হয়ে কি করলাম?
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি বাসা পেয়েছেন কিনা বাবা?
আমি বাসা এখনো পাইনি, আমি এখনো বাসা পাইনি, আমি অনেক একটা তিল্লিকুটার মালও নিতে পারি নাই, আমি এখনো তিল্লিকুটার মালও নিতে পারি না।
বাসা পাই নাই,
এই বাচ্চাটারে এখন পর্যন্ত আমি কিছু খাওয়াইতে পারতেছি না। কি আমি মাল গুছাবো না বাসা খুঁজবো না কোনো জায়গায় যাবো না কি করব, আমি দিশা পাচ্ছি না, আমি কোন দিকে যাবো।
বাসা পাই নাই, মানুষের বাসায় বাসায় নিয়ে রাখতে
এই যে শত শত মানুষ, এই মানুষগুলো কোথায় যায় দাঁড়াবে? আমি এইটি খালি এদের কাছে যাই, আমরা সব বাড়াইটারা মিলে আমরা গেছি, বলছি, তারা আমার কোনো সিদ্ধান্ত দেয়নি। তারা একটাই বলছে যে আপনারা কোথায় যাবেন, আপনাকে বাড়িওয়ালার কাছে আপনারা জিজ্ঞাসা করেন,
এই
আচ্ছা খালা, খালা একটু আপনার কাছে জানতে চাই, আপনার বয়স কত,
সেটা আপনার বাড়িওয়ালা।
আমার বয়স সত্তরের উপরে, আমি কোনোদিন একটা বিধবা কার্ডও পাই নাই, কোনোদিন বয়স্ক ভাতা কিচ্ছু পাই নাই। আমার জায়গা নেই, আমি বাসা বাড়ি কাজ করি।
কি করেন আপনি এখন, কি করেন? আচ্ছা, এখানে কে কে থাকতেন?
এই না আমার ছেলের বউ, ছেলে, এই নাতি, এডি।
তো এখন বাসা পরিবর্তন করে কোথায় যাচ্ছেন আপনি?
এখন এই আমার মাইয়ার বাড়ির উঠানে নিয়ে মাল রাখতেছি, আর কই যাবো? ওখানে নিয়ে রাখতেছি, যদি আগুন লাগাই দেয় সেই মাল, এত কষ্টের মাল কই পাবো আমরা? বাসা বাড়ি কাজ করে করে এই বয়সে কাম করে খাই, কম করে কিছু পেলে। আমার স্বামী আজকে চব্বিশ বছর মারা গেছে, আমার এই পোলা থিয়া গেছে এতটুকু কাজ করে খাওয়ায়। তিনটা মাইয়া একটা ছেলে মানুষ হচ্ছে, তিনটা মাইয়া বিয়া দিয়ে দিচ্ছে, ছেলে নিয়ে আমি থাকি। আমার ছেলেটারও কাজ চাকরি নাই, একটা অটো দুই দিন ধরে চালায়।
দর্শক, সত্তর বছর বয়সী এক নারীর আসলে কথা শুনছিলাম, যিনি আসলে এই মুহূর্তে ব্যাপক বিপদে বিপদগ্রস্ত এই মুহূর্তে। এবং আমরা এখানকার আরো বাসিন্দাদের সঙ্গে কথা বলতে চাই। ভাই, বাসা পরিবর্তন করার কারণটা কি এবং আপনাদেরকে কারা বলে গেল যে বাসা পরিবর্তন করতে হবে?
এটা আপনাদের এই বাদশাহ ফয়সালের তারা জামাত ইসলামের একটা লোক, তারা মানে ছাত্ররা মিল্লা একটা মিছিল নিয়ে আসছে। মিছিল নিয়ে আসার পর এরা বলছে যে আজকের ভিতরে জায়গা খালি করতে হবে, না হলে কালকে কি হয় এরা কিছু বলতে পারবে না।
আচ্ছা, তো এখন আপনার বাসা কি পেয়েছেন কিনা?
আমাদের না, আমরা অনেকে বাসা পাই না, এখন বর্তমানে মাল ছাউনা নিয়ে রাস্তায় আসছি। কেন আমাদের মাল ছাউনা তো বাঁচাইতে হবে, আমরা মাল ছাউনা বাঁচাইতে গিয়ে আমরা বাধ্য হয়ে রাস্তায় আমরা আসি, কিন্তু আমরা বাসা কেউ পাইছে কেউ পাই না।
তো
কারণ আমরা আজকে রাতে কি হয় এখন আমার কোনো ইয়া নাই। তাহলে আমরা কি মাল ছাউনা আরামো? এত কষ্ট করে পরিশ্রম করে কাজ করে কিছু মাল ছাউনা জোড়াইলাম, এগুলা তো হারান আমাকে ইয়া লাগবে। এই কারণে আমরা মাল ছাউনা নিয়ে রাস্তা করে আসি।
আপনার এই বাসাতে কতজন ভাড়াটিয়া ছিলেন?
এটাতে প্রায়
তেইশটা বারোটার ঘরে দুশোর উপর হইব, দুইশো গোলা দুশোর উপর হইব পোলা
তেইশ পঁচিশটা রুম, তা আপনার প্রায় দুই আড়াইশো লোক।
আচ্ছা আপু, একটু জানতে চাই আপনার কাছে যে আপনি আসলে যে বাসা পরিবর্তন করছেন সেটা বাসা পেয়েছেন কিনা, কিংবা আগামীকাল বা আজ রাতে আসলে কোথায় অবস্থান করবেন?
ফান নিয়ে রাস্তায়। হেরা যাই হুমকি দিছে তাহলে তো রাস্তায় থাকতে হইব, রাস্তা ছাড়া বাসা ভামু কই?
সেক্ষেত্রে আপনাদের বাড়িওয়ালার সঙ্গে আপনারা যোগাযোগ করেছেন কিনা?
বাড়িওয়ালা ছাড়া, বাড়িওয়ালা তো দাঁড়িয়ে আছে, বাড়িওয়ালা বাইরে হ্যারো বাড়িওয়ালা গুলো কথা বলে না, বাড়িওয়ালারও হ্যাঁ গুলো কথা বলে না। আপনার জায়গাটা যখন হেরা খাইতে আছে আপনারা বাড়িওয়ালার লগে ইয়ে হন সালেন্ডার করেন, আর বাড়িওয়ালারা হ্যাঁ ধরে যাক আমার ঘরে কই এত লাভ না। আমরা বলছি বাড়াইটা ভাড়া দিতে আমরা থাকবো, নইলে আমরা জামুগা। আমার ঘরে হুমকি দেয় আমরা আয়া আম ঘরে এটি বাইর করে দেন, না হইলে আজকে রাইতের মধ্যে অনেক কিছু হয়ে যাবে। এটা কি দেশ গ্রাম হইলে একজনের একজনের আরশোদে বিপদে পড়লে ঢাকা শহরকে হে কারো কারো দিব? আর হেরা যেই কারণ হুমকি দিচ্ছেন আমরা রাস্তায় থাকতে হবে, আমাকে সেনা ফোলা হয় না, ছোট ছোট ফোলা হয় না, এই ফোলা হয় রাস্তা ফুটপাতে থাকতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
দর্শক, আসলে বিপুল সংখ্যক মানুষের বসবাস এই জায়গাটিতে, শতাধিক পরিবার এখানে ছিলেন এবং সেই শতাধিক পরিবারে আসলে সহস্রাধিক মানুষের বসবাস এবং প্রত্যেককেই কিন্তু আজকে এই রাতের মধ্যে বাসা পরিবর্তন করতে হচ্ছে। তবে অনেকেই বাসা পাননি বলে আসলে জানিয়েছেন। আমি যদি একটু পরিষ্কারভাবে বলতে চাই যে আসলে এখানে জমি সংক্রান্ত যে মালিকানার রোশানল, সেই রোশানলে পড়তে হয়েছে এই এলাকার ঠিক আমার বাঁদিকে যে অংশটি দেখতে পাচ্ছেন এই অংশের মোট নয়টি ভবনকে, এবং এর মধ্যে একটি ভবনে বিশটি পরিবার, একটি ভবনে দুটি, দুটি ভবনে বাউন্নটি, আরেকটি ভবনে চব্বিশটি, আরেকটি ভবনে চৌত্রিশ, একটি ভবনে তেইশটি এবং আরও একটি ভবনে বারোটি পরিবারের আসলে বসবাস ছিল এবং সর্বমোট শতাধিক পরিবারের বসবাস। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যতগুলো ভবন এই জায়গাতে দেখা যাচ্ছে প্রত্যেকটা ভবন থেকেই কিন্তু ভাড়াটিয়ারা চলে যাচ্ছেন এবং এগুলো একতলা দোতলা দৃশ্যমান ভবন হলেও এই জায়গাগুলোতে আসলে বসবাস ছিল খুবই নিম্ন আয়ের মানুষ যারা, তাদের এবং যারা আসলে দিন আনেন দিন খান এই পর্যায়ের মানুষের বসবাস ছিল। তবে তাদের আসলে এই মালিকানা পরিবর্তনের যে জের, সেই বিষয়ে তাদের আসলে কোনো মাথা ব্যথা নেই। তাদের মাথা ব্যথা জায়গাটা হচ্ছে হুট করে এতগুলো মানুষ আসলে বিনা নোটিশে চলে যাচ্ছেন, সেই বিষয়টি। আমরা একটু এখানে একজন ভবন মালিক আছে, তার সঙ্গে একটু কথা বলতে চাই। আপু, একটু জানতে চাই যে আসলে এখানে কি ঘটেছে।
এখানে ঘটেছে, আমাদের এখানে ছয়টা থেকে সাতটা প্লট আছে। আমরা এখানে সবাই ছোট ছোট পরিবার সবাই অবস্থান করি। এখন সেই জামাত শিবির পার্শ্ববর্তী যে সাইট আছে ওখানে হচ্ছে বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট। জামাত শিবিরের ছাত্রদের দিয়ে এখানে হামলা দেওয়া হয়েছে যে আপনারা এত ঘন্টার ভিতরে বের হয়ে যাবেন, নয়তো যে কোনো মুহূর্তে আমরা আগুন ধরে।
আপনি জামাত শিবির কেন উল্লেখ করছেন? মানে জামাতের কোন সংগঠন কি এখানে এসেছিল?
হ্যাঁ, জামাতের
জামাতের কোন সংগঠন ছিল বা কে ছিল?
এটা বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট ওদেরই একটা সংগঠন।
না, বাদশাহ ফয়সালের শিক্ষা প্রতিষ্ঠান, আপনি তাহলে রাজনৈতিক দল কেন বলছেন?
ওইখানে এখানে আপনার এই শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে এদের একটা দল আছে, দল আছে, আপনারা যাচাই করে দেখেন।
মানে বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট থেকে শিক্ষার্থীরা এবং শিক্ষকরা এসেছিল, এমন কিছু কি?
শিক্ষার্থীরা শিক্ষকরা এসেছে,
আচ্ছা, তার রাজনৈতিক পরিচয় খোঁজা আমাদের দায়িত্ব না। আপনি জাস্ট ঘটনাটা আমাকে বলেন।
হ্যাঁ শিক্ষার্থীরা এবং শিক্ষকরা এসেছে।
জি,
তো আমরা এই কথা বলতে চাই যে আমরা কোটা আন্দোলন করেছি, আমরা কোটা আন্দোলন করেছি আমরা চাকরির জন্য, মেধার জন্য। আমরা এরকম বাড়িঘর দখলের জন্য কোটা আন্দোলন করি নাই। আমরা এই ছাত্র দিয়ে যে আমাদের হুমকি দিয়ে গেল সেটার একটা প্রতিকার চাই যে এই ছাত্ররা কেন আসলো তাদের কথা মতো।
আপনার ভবন কোনটা?
আমার ভবন হচ্ছে সামনের কর্নারে,
ভবনের নাম্বার এক বাই কত?
এক একুশের এক, এক বাই একুশে।
এক বাই একুশ। আচ্ছা, আপনার এই ভবনে ভাড়াটিয়া কয়জন ছিল?
আমাদের ভাড়াটিয়া এগারো জন, এগারো এগারোটা আটচল্লিশ জন।
আচ্ছা, তো আপনার এই জায়গাটি মানে আপনি এই মালিকানা কার? আপনার নিজের?
হ্যাঁ,
তাহলে খালি করতে তারা কেন বলছে?
খালি করতে কেন বলছে? তারা দাবি করতেছে এই জায়গা বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট দাবি করতেছে।
আচ্ছা, তাহলে আপনার এই যে আপনার যে ভাড়াটিয়া যারা আছে এখানে, আমরা দেখছি প্রচুর পরিমাণ ভাড়াটিয়া, তো তারা আসলে আজ রাতে কোথায় থাকবে বা তাদের জন্য আসলে কি ব্যবস্থা?
এখন আমরা শুনেন, আমরা তো বাড়ি, আমরা প্রত্যেকজন বাড়িওয়ালা, আমরা আমাদের সাথে কোর্টে আন্দোলন কোর্টে করুক, আমাদের সাথে আন্দোলন তো সাধারণ জনগণের সাথে না। এই সাধারণ যারা ভাড়াটিয়া আছে তাদের থেকে বাড়িওয়ালারা এক থেকে সাত তারিখের ভিতরে ভাড়া নিয়ে নিচ্ছে। কেউ গরিব, কেউ রিক্সাওয়ালা, কেউ ভ্যান চালক, কেউ ফেরিওয়ালা, কেউ পিঠা বানায়, কেউ কিছু না কিছু ছোট ছোট বাড়ি ভাড়াটিয়া আছে, সবাই ভাড়া দিয়ে দিছে। এখন কেউ কারো বাসায় কাজও করে, তারা ভাড়া দিয়ে দিছে। তাদের এখন এই ভাড়াটা কিভাবে চুকায় নিব? তারা তো এখন পথে পথের ভিখারি থেকেও ভিখারি হয়ে যাচ্ছে। তারা দিন আনে দিন খায়, কিন্তু তাদের এই হুমকিটা যে জামাত শিবিরের যে স্টুডেন্ট তার শিক্ষার্থী শিক্ষার্থীরা এই হুমকিটা দেয়া দেওয়া যাওয়া উচিত হয় নাই, তাদেরও বোঝা দরকার ছিল। আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে, অনেক বাচ্চারা আছে এই ইনস্টিটিউটেই পড়াশোনা করে, অনেক বাচ্চা আছে এই ইনস্টিটিউটেই পড়াশোনা করে। আমরা যারা মধ্যবিত্ত আছি সবাই এই ইনস্টিটিউটেই ইনস্টিটিউটেই পড়াশোনা করি। তো তাই বলে আমাদের এইটাই দাবি যে আমরা চাই আমাদের জায়গা আমাদের বহল থাকুক, আমাদের বাড়ি আমাদের বহল থাকুক। তারা যদি আমাদের কাছে কিছু পেয়ে থাকে, কিছু নিয়ে থাকে, সেটা আমাদের কোর্টে দেখা করুক, কোর্টে মামলা মোকদ্দমার মাধ্যমে আইনের আশ্রয়ই সব সমাধান করুক। এভাবে সাধারণ জনগণকে যেন হয়রানি না করা হয়।
দর্শক, আমরা শুনছিলাম যে এখানকার একজন ভবন মালিক তিনি আসলে জানাচ্ছিলেন যে এখানকার সামগ্রিক পরিবেশ এবং পরিস্থিতি, এবং দেখছেন যে আসলে সরু গলি এবং সেই সরু গলিতে কিন্তু বিপুল সংখ্যক মানুষের অবস্থান, এবং যাদেরকে এখানে দেখা যাচ্ছে তারা এই স্থানীয় যে ভবনগুলো যেগুলো আসলে খালি করতে হচ্ছে এই মুহূর্তে সেই ভবনেরই আসলে বাসিন্দা। আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে চাই, দেখছি আসলে প্রত্যেকেই তার যে জিনিসপত্র নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। আমরা এই বিষয়টি সম্পর্কে আরো জানার চেষ্টা করেছিলাম এবং এখন পর্যন্ত সূত্র মতে আমরা যে তথ্যগুলো পেয়েছি, এখানকার যিনি সাবেক কাউন্সিলর ছিলেন এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনত্রিশ নম্বর ওয়ার্ডের, তার একটি ভবন রয়েছে এই আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি, তিনি আসলে এই ভবনটি নির্মাণ করেছিলেন এবং মালিকানাও বলেন তার, কিন্তু সেই ভবনটি আসলে অবৈধভাবে নির্মাণ করা হয়েছে। এই মর্মে আসলে বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটের শিক্ষার্থীরা দাবি করছেন যে আসলে এই পাশের যে জায়গাগুলো এগুলো তার। তবে এই জায়গাটি নিয়ে আসলে এখনো পর্যন্ত আইনি জটিলতা রয়েছে বলে আসলে জানা গেছে। তবে সেই আইনি জটিলতা মালিক পক্ষের মধ্যে, তবে যারা আসলে এই মুহূর্তে ভাড়াটিয়া, যারা এই মুহূর্তে এখানে অবস্থান করছেন, তারা আসলে এই দুই পক্ষের রোষানলে একটি বড় ধরনের বিপদে পড়েছেন এবং এই রাতের বেলা আকস্মিকভাবে তাদেরকে আসলে ভবন পরিত্যাগ করতে হচ্ছে এবং রাতে তারা কোথায় থাকবেন এই বিষয়টি নিশ্চিত নয়। এবং আমরা দেখেছি যে সত্তর বছরের বেশি বয়স্ক মানুষ এখানে আছেন, এখানে শিশু রয়েছেন, নারী রয়েছেন, তাদের থাকার ব্যবস্থা কি হবে, তাদের রাতে খাওয়ার ব্যবস্থা কি হবে, কিংবা আগামীকাল তারা কোথায় থাকবেন এই বিষয়টি আসলে নিশ্চিত নয়। তবে অনেকে চেষ্টা করছেন আশপাশে যারা আত্মীয় রয়েছেন তাদের বাসা বাড়িতে তাদের যে মালামালগুলো রয়েছে সেগুলো নিয়ে যেতে, এবং কেউ চেষ্টা করছেন যে সড়কেই আসলে মালামাল রাখতে। তবে এই আকস্মিক বিপদে পড়ে তারা আসলে বেশি মানে ভয়ার্ত হয়ে পড়েছেন, কারণ তারা এখানে আশঙ্কা করছেন আগামীকাল এখানে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। এই জন্য সরকারে যারা রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদের সহযোগিতা চেয়েছেন এখানকার বাসিন্দারা। এই রাজধানীর মোহাম্মদপুরের বিজলি মহল্লা থেকে আমার কাছে এখন পর্যন্ত এই ছিল তথ্য। ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য।